শব্দদূষণ, সুকুমার বড়ুয়া।
কবি পরিচিতি। সুকুমার বড়ুয়া বাংলাদেশের একজন প্রখ্যাত ছড়াকার। তিনি ১৯৩৮ সালের ৫ই জানুয়ারি চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে জন্মগ্রহণ করেন। তার রচিত কয়েকটি গ্রন্থ পাগলা ঘোড়া, ভিজে বেড়াল, চন্দনা রঞ্জনার ছড়া, এলোপাতাড়ি, নানা রঙের দিন, চিচিং ফাঁক প্রভৃতি। তিনি শিশু সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই ইস্কুল মাঠে।
পল্লীর সেই সুরে ভরে যায় মন।
শহুরে জীবন জ্বালা শব্দদূষণ।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মেলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনির। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মেলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনির।
শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুর ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দদূষণ, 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 শব্দদূষণ।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। ২. ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ৩. নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে।
পল্লীর সেই সুরে ভরে যায় মন।
শহুরে জীবন জ্বালা শব্দদূষণ।
১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। ২. ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ৩. নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক. কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে? খ. শহরে ঘুমানোয় অসুবিধা কেন? গ. কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে, কেন? ঘ. গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন?
৪. শহুরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করি ও লিখি। ২. ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ৫. কথাগুলো বুঝে নিই।
পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দদূষণ। শহরে শান্তিতে বসবাস করা মুশকিল, কারণ হাজার রকমের শব্দ কান ঝালাপালা করে দেয়। গ্রামে শব্দ অনেক কম, তার ফলে মনের শান্তি বজায় থাকে।
৬. কবিতাটি আবৃত্তি করি।
৩. নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক. কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে? খ. শহরে ঘুমানোয় অসুবিধা কেন? গ. কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে, কেন? ঘ. গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন?
৫. কথাগুলো বুঝে নিই। ৬. কবিতাটি আবৃত্তি করি।